নমস্কার বাবু, ভালো আছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো আছো? এখানে ঘুরছো ব্যান্ডেলে? কবে আসলে ব্যান্ডেলে?
আসলাম সকালে।
শোনো শোনো, সকালে এসছো? সকালে এসছো, তোমাকে দেখতে পেয়ে আমি আসলাম। আমাকে চিনতে পেরেছো? ভালো আছো তো? খাওয়া দাওয়া করেছো? চলো এদিকে আসো, খাবার দেবো। শোনো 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 শোনো, চিনতে পারছো আমাদের?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় কাটিয়েছিলাম বলো তো? বলো তো কোথায় কাটিয়েছিলাম দেখি বলতে পারো কিনা? কোথায় কোথায়?
রানাঘাট, রানাঘাট।
হ্যাঁ, কি জুতো? জুতোর কিছু আছে?
থাকুন,
হ্যাঁ, এই জুতো দেখো, দেখি জুতোটা দেখা।
পায়ে লাগে না এই ফুটোগুলোতে?
দুটো বেল দুদিকে ছেঁড়া এই জুতো। এই জুতো পরে হাঁটা যায়? আর ভালো লাগছে তো? কতটা ভালো লাগছে? একটু হাসো এদিকে তাকিয়ে, আনন্দ হচ্ছে তো? ঠিক আছে। নমস্কার, তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। এই মানুষটাকে এর আগেও তোমরা একবার দেখেছিলে, গোকুলপুরের মানুষ। এই মানুষটাকে অনেকে আমাদের কাছে এস এম এস করেছিল, অনেকে মেসেজ করেছিল যে বাড়ি মানুষটার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া গোকুলপুরে। তো এনাকে আমরা পেয়েছি এখন ব্যান্ডেলের বাইরে রোডে হাঁটতে। নমস্কার বাবু, ভালো আছো? এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো আছো? এখানে ঘুরছো ব্যান্ডেলে? কবে আসলে ব্যান্ডেলে?
আসলাম সকালে।
শোনো শোনো, সকালে এসছো? সকালে এসছো, তোমাকে দেখতে পেয়ে আমি আসলাম। আমাকে চিনতে পেরেছো? ভালো আছো তো? খাওয়া দাওয়া করেছো? চলো এদিকে আসো, খাবার দেবো। শোনো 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 শোনো, এদিকে তাকাও। তো এর বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া গোকুলপুর। এর আগে তোমরা আমাকে মেসেজ করেছিলে, মেসেজ বলতে অনেকে মেসেজ করেছে, অনেকে ফেসবুকে কমেন্ট করেছিল, ইউটিউবে কমেন্ট করেছিল এনার বাড়ি কাঁচরাপাড়া গোকুলপুর। এনাকে আমরা আবারও পেয়েছি ব্যান্ডেলের বাইরে, মানে রোডে হাঁটতে। তো এনাকে আমরা স্টেশনে নিয়ে যাবো, স্টেশনে নিয়ে গিয়ে এনার পরে পরিবর্তন করবে। এর অবস্থা দেখো শরীরের একবার, দু পায়ের চটি পুরো ছিঁড়ে গেছে। আর এদিকে আসো, শোনো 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 শোনো, ভালো আছো তো? তোমার আমরা ভালো করবো, ঠিক আছে? স্টেশনে চলো, খাবার দাবার দেবো, নতুন জামা প্যান্ট দেবো। এইভাবে কেউ থাকে? শরীরের অবস্থা দেখো কি হয়েছে। যারা যারা ভিডিও হচ্ছে একবার শরীরের অবস্থা দেখো, জু পায়ের জুতো দুটো বেল ছিঁড়া, আর গা হাত পার অবস্থা দেখো, চুল দাড়ির অবস্থা দেখো। একবার তো তোমাকে আমরা চুল কাটিয়ে দিয়েছি।
আমরা তো খাবোই, আমাদের সাথে তুমিও খাবে।
প্রভুজি চলো চলো, তোমার ভালো করবো আমরা, তোমার ভালো করবো, চলো।
না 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 না, খাবো না।
এইভাবে কেউ থাকে? হ্যাঁ, এর আগে তোমরা আমাদেরকে এস এম এস করেছিলে, কমেন্ট করেছিলে, মেসেজ করেছিল অনেকে যে এনার বাড়ি কাঁচরাপাড়া গোকুলপুরে। তো এনাকে আমরা আবারও পেয়েছি ব্যান্ডেলের বাইরে রোডের উপর। তো এনাকে নিয়ে গিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করবো। এই ও যাবে না কিন্তু, বারবার এদিক ওদিক ঘোরাঘুরি করবে, ধর। এনাকে আমরা স্টেশনে নিয়ে যাবো, কেন এখানে জলের ব্যবস্থা নেই। স্টেশনে নিয়ে গিয়ে এনাকে আমরা পুরো পরিবর্তন করবো। এর আগে একবার এনাকে পেয়েছিলাম আমরা রানাঘাট স্টেশনে, তোমরা তখন দেখেছিলে, অনেকেই কমেন্ট করেছিলে।
তা তোমরা আবার যদি কেউ চিনে থাকো এনাকে তাহলে কমেন্ট করে জানাবে, কেন এর আগেও তোমরা অনেক কমেন্ট করেছিলে এনার বাড়ি গোকুলপুরে, কাঁচরাপাড়া গোকুলপুরে। তো এনাকে আমরা আবারও পেয়েছি, আবার এনাকে আমরা পরিষ্কার করব। তো এ হয়তো এই বাড়িতে যায় না বা বাড়ির থেকে একে মেনে নেয় না বা বাড়ি থেকে বেরিয়ে গেছে কোনো না কোনো কারণে, আমরা সেটা সঠিক জানি না। কিন্তু যেহেতু আমরা আবার পেয়েছি এনাকে আমরা আবার পরিষ্কার করব। কেন এর আগে আমরা যখন করেছিলাম অনেক আগে করেছিলাম, প্রায় মনে হয় বছরখানেকের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু আবারও আমরা পেয়েছি আজকে ব্যান্ডেল স্টেশনের রোডে দেখি হাঁটতেছিল। তো আমার ব্যান্ডেল স্টেশনের রোডে হাঁটতেছিল, এনাকে আমরা নিয়ে এসেছি ব্যান্ডেল স্টেশনে। পুরো স্টেশনে না নিলে কাজ আমরা করতে পারবো না ঠিক মতন, এই জন্য আমরা স্টেশনে নিয়ে এসেছি। পুরো ভিডিও দেখতে পারো, ভিডিওটা শেয়ার করো বেশি করে, তোমাদের একটা শেয়ারে মানুষটি মানুষটি বাড়ি ফিরে পেতে পারে। আর সে হয়তো তো এনাকে আমরা ব্যান্ডেল স্টেশনের রোড দিয়ে নিয়ে এসেছি। তো রোড দিয়ে নিয়ে এসেছি, ওভারব্রিজ দিয়ে অনেকটা সময় লেগেছে। আর স্টেশনে আমরা জল পাবো বলে স্টেশনে কাজ করতে নিয়েছি, নাহলে আমরা রোডের উপর কাজটা করতে পারতাম। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এর একবার শরীরের অবস্থা দেখো কি করে ফেলেছে, সারা শরীর জামা গা হাত পার অবস্থা পুরো একদম। ওই দেখ কি করে। শোনো জামা,
কই যাস, কই যাস?
এই দেখো জামা প্যান্ট দিলে ঠিক আছে, জামা প্যান্ট কিন্তু ভিজাবা না, তুমি জামা প্যান্ট সব ভিজিয়ে ভিজিয়ে নষ্ট করে ফেলো, ঠিক আছে? কি বললাম বুঝতে পেরেছো? জামা প্যান্ট কিন্তু ভিজাবা না জামা প্যান্ট দিলে। এর আগেও এনার ভিডিও তোমরা দেখেছিলে, এনাকে আমরা রানাঘাট স্টেশনে পেয়েছিলাম। তো আজকে আমরা পেয়েছি ব্যান্ডেলের বাইরে, ইনি ঘুরতেছিল, এনাকে দেখতে পেয়ে গেলাম। তো ব্যান্ডেলের বাইরে যেহেতু জলের ব্যবস্থা নেই, ওইখান দিয়ে আমরা নিয়ে আসলাম তাকে স্টেশনের উপর। তাকে স্টেশনের উপর নিয়ে এসে এখন এখানে আমরা পরিবর্তন করব। আর এনার বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া গোকুলপুরে। গোকুলপুরের অনেক মানুষ কমেন্ট করেছিল ইউটিউব ফেসবুকে যে এনাকে আমরা চিনি, এনার বাড়ি গোকুলপুর। তো আবারও এনাকে আমরা পেয়েছি। যেহেতু আমরা দেখতে পেলাম এর অবস্থা খুবই খারাপ, অনেক আগে আমরা একবার পরিষ্কার করেছিলাম। তো দেখতে পেয়ে আমরা গেলাম, যে দেখতে পেয়ে এনাকে আমরা চিনতে পেরেছি যে সেই মানুষটা। এনাকে যাওয়া মাত্রই এনি কথা বলতেছিল ভালোভাবে আমাদের সাথে। আর ইনি খুব ভালো মানুষ। এর আগে ওনার সঙ্গে আমরা যখন কথা বলেছিলাম খুব ভালোভাবে কথা বলেছিল, কোনো ঝুটঝামেলা করেনি। অনেকে যেমন ঝুটঝামেলা লাফালাফি করে, এ কোনো ঝুটঝামেলা করে না। তো এ চুপচাপই ছিল। তো এনার যেটা বলছে আমরা সেটাই আর কি করছে। বলেছি যে জামা প্যান্ট দেবো, খাবার দেবো, এই চুপচাপ এসে বসে রয়েছে এখানে। আর এর আগে কমেন্ট করেছিল অনেকেই যে এই মানুষটা ভালো মানুষ, কাউকে কখনো মারেও না, বকেও না, কোনো ঝুটঝামেলার মধ্যে যায় না। তো এর আগেও দেখেছিল তোমরা, এনাকে আমরা রানাঘাট স্টেশনে পেয়েছি।
তাই এর আগেও তোমার একবার চুলদাড়ি কাটিয়েছিলাম, মনে আছে? হ্যাঁ, চিনতে পারছো আমাদের?
হ্যাঁ,
হ্যাঁ, কোথায় কাটিয়েছিলাম বলো তো? বলো তো কোথায় কাটিয়েছিলাম দেখি বলতে পারো কিনা?
রানাঘাট, রানাঘাট, রানাঘাট।
কোথায় কোথায়? হ্যাঁ,
তোমার ঠিক তো মনে আছে?
এখনো মনে আছে। এ রানাঘাটে চুল কাটিয়েছি প্রায় মনে হয় আট মাস দশ মাস হয়ে গেছে, প্রায় বছরখানিক কাছাকাছি। এ আবার বলছে, আমি জিজ্ঞাসা করলাম যে কোথায় চুল কাটিয়েছি মনে আছে? একবার তোমাকে আমরা পরিষ্কার করেছিলাম, বলছে রানাঘাট।
তোমার অনলাইনে দেখে তোমার যখন করে দিলাম, ঠিক আছে? গরিব
তোমার এখনো মনে আছে রানাঘাটে তোমার আমরা চুল কাটিয়েছি? হ্যাঁ, তুমি আমাদের চিনতে পেরেছো ঠিক? সত্যি ভাবার বাইরে, মানে এ আমাদের পুরো চিনতে পেরেছে। বলছে রানাঘাটে এনারা আমরা চুলদাড়ি কাটিয়েছি, বলা মাত্রই এনি বলছে রানাঘাট। এনাকে রানাঘাটে আমরা পেয়েছিলাম প্রথমবার, জিজ্ঞাসা করা মাত্র বলে দিল যে রানাঘাটে চুলদাড়ি কাটিয়েছি। তাও কতদিন হয়ে গেছে তোমার চুলদাড়ি কাটিয়েছি রানাঘাটে? কতদিন হবে তাও মনে আছে ওটা? হ্যাঁ, তাও কতদিন হবে বলবে তো?
বলো।
বলো
বলে দাও, বলে দাও ওদেরকে, বলে দাও তো কতদিন হবে?
কতদিন হয়েছে তাও?
দশ মাস হবে।
আট দশ মাস হবে না? বলছে মাথা দাঁড়াচ্ছে, বলছে আট দশ মাস। হ্যাঁ, প্রায় ওরকমই হবে। এর চুলদাড়ি আবার অনেক বড় বড় হয়ে গেছে। এ কিছুদিনের মধ্যে চুলদাড়ি বলে কাটার পরে নতুন জামা প্যান্ট আমরা দিই, কিন্তু জামা প্যান্ট নোংরো করে ফেলায়। অনেকে আমাদের কমেন্ট করেছিল এই গায়ে হাত পায়ে জল ঢালে।
বড় করে নিয়েছি এটা দেখি
বড় তুলসী চালাই বড়।
তো বড় করে নিয়ে পুরো মালটা মেরে দেবে, তারপর ঘরটা না
তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, সকাল দিয়ে কিছু খেয়েছো? কি খেয়েছো?
কিছু হয়নি।
কিছু খাওনি? এদিকে তাকাও, বলবে তো, কথা বলো। এই যে এদিকে তাকাও, কি খেয়েছো সকাল দিয়ে?
চা খাইছি।
চা খেয়েছো? ভাত খেয়েছো?
হুম হুম।
ভাত দেবো, ঠিক আছে? চুলদাড়ি কাটানোর পর স্নান করিয়ে তারপর ভাত দেবো। হ্যাঁ, সকাল দিয়ে বলে চা খেয়েছে, আর কিছু খাইনি। আর এই বেশিরভাগই আর কি খাবার কারো দিয়ে চায় বলতে দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকে। আমরা তাই দেখলাম ব্যান্ডেলের বাইরে, দেখলাম দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আবার কিছুক্ষণ বাদে দেখি আর একটা দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
মাথাটা উঁচু করো।
মানে দাঁড়িয়ে থাকে, কেউ দিলে আর কি খেলো, নিজে থেকে আর কি চায় না।
ওগুলো ওনারাই নিয়ে আসবেন।
তো আমরা দেখতে পেয়ে এনাকে চিনতে পারলাম যে সেই মানুষটা, এনাকে একবার আমরা পরিষ্কার করিয়েছি। দেখা মাত্র আমরা গেলাম ব্যান্ডেল স্টেশন থেকে ব্যান্ডেলের বাইরে। আর এ সত্যি খুব ভালো, এনাকে অনেকে কমেন্ট করেছিল, মেসেজ করেছিল যে ঝুটঝামেলা করে না, কাউকে মারামারির ওর মধ্যে নেই, এ চুপচাপ থাকে। প্রথমবারও যখন পেয়েছিলাম প্রথমবারও চুপচাপ ছিল, কোনো কিছু করেনি।
কোনটা কথা বলছি বল?
এখানে বসে রাখছিলাম তখন দিয়ে,
কোনটা?
বসে রাখছিলাম।
এনার নৌকো দেখো বড় বড় হয়ে গেছে চুল দাড়ির সাথে সাথে, আর মাথার চুল দেখো পুরো চুলের কালার চেঞ্জ হয়ে গেছে। এনাকে আজকে আমরা পেয়েছি, তো আর কিছুদিন হয়ে গেলে আরো চুল বড় বড় হয়ে যেত। তো আমরা পেয়েছি এনাকে, ভেবেছি এর আগে যদি আমরা কখনো আবার পাই তো আমরা পরিষ্কার করব। কেন এর আগে এর ভিডিওটা অনেক মানুষ দেখেছে ইউটিউব ফেসবুকে, আমাদের কমেন্ট করেছিল যে এনাকে চেনে। জানি না এর বাড়ির লোক কেন নেয় না বা কী ব্যাপার সেটা আমরা জানি না, কিন্তু এ থাকে গোকুলপুর কাঁচরাপাড়ায়, মানে কাঁচরাপাড়া গোকুলপুরে। তো অনেকে আমাদের কমেন্ট করেছিল ফেসবুক ইউটিউবে। তো এনাকে আমরা আবার পেয়েছি, এনাকে আমরা পরিষ্কার করতে পেরে আমাদের খুবই ভালো লাগছে, কেন এ সত্যি খুব ভালো মানুষ। তো এনাকে আমরা রানাঘাটে যে পেয়েছিলাম প্রথমবার, তো এনাকে বলা মাত্র ইনি বলে দিল আমাকে রানাঘাটে করেছিল, মানে এনার স্মৃতিশক্তি এখনও ঠিকঠাক আছে, কিন্তু কোনো না কোনো কারণে আজ মানসিক ভারসাম্য নেই বাড়ির বাইরে। এনার ফ্যামিলিতে সবাই আছে, ফ্যামিলি আছে, গোকুলপুরে বাড়ি আছে, সবই আছে, কিন্তু আজকে মানসিক ভারসাম্য নিয়ে সে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। আর এনাকে গোকুলপুর রোডে অনেকে দেখা যায়, অনেকে কমন করেছিল কাঁচরাপাড়া গোকুলপুরে অনেকে দেখা যায়। তো আমরা যখন এনাকে পরিষ্কার করেছিলাম, পরিষ্কার করার পরেও অনেকে আমাদের কমেন্ট করেছিল যে দাদা এনাকে একবার দেখেছি এই রাস্তায়, তোমরা যে পরিষ্কার করেছিলা। তারপর তিন চার মাস পর আবার অনেকে কমেন্ট করেছে, প্রায় তো কমেন্ট করতো, তারপর মাস তিনেক চারেক পাঁচেক এরকম কমেন্ট করতো। তো এনাকে আমরা ভেবেছি আর একবার যদি পাই পরিষ্কার করব, কিন্তু আজকে আমরা পেয়ে গেলাম, ঈশ্বর এনাকে পাইয়ে দিয়েছে, তো ভালোই হলো, ইনিও পরিষ্কার হলো আবার, না হলে আরও বেশি দিন থাকলে এনার আবার শরীরের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেত। আর এনার জুতার অবস্থা একবার দেখো, জুতো দেখাচ্ছি। এনার জুতো হচ্ছে হাওয়াই চটি, আর সাইজ দেখো প্রায় আট দশ নম্বর। আর ইনি এই জুতো আমরা দেবো না কেন, আমাদের সব হাওয়াই চটি আছে। আর ইনি হেঁটে বেড়ায়, প্রচুর দূরে দূরে হাঁটে ইনি, আর পা খুব ঘষে, এর জন্য জুতো ছিঁড়ে যায়। এনাকে আমরা একটা আলাদা জুতো কিনে দেবো, বাইরে থেকে যদি দোকান পাই মোটা একটা জুতো কিনে দেবো, ওই জুতো পরলে সহজে ছিঁড়বে না। কেন সবাই আমাদের কমেন্ট করেছিল এ প্রচুর হাঁটে, বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটে যায় গিয়ে, আর সারাদিন বলে হাঁটতে থাকে খালি, এই কারণে জুতো ছিঁড়ে যায়। এই কারণে জুতার অবস্থা দেখো আমি আবার দেখাচ্ছি, এর পায়ের জন্য জুতো থাকে না। তো আমরা একটা ভালো জুতো দেখে যদি পাই বাইরে, একটা মোটা একটা জুতো কিনে দেবো, ওই জুতোটা পরলে সে হাঁটতে পারবে, অসুবিধা হবে না। এনার পায়ের নখ দেখো সে কখন ধরে কাটতেই আছে, কেন সময় লাগছে কাটতে, কেন পায়ের নখ যেমন বড় তেমন মোটা হয়ে গেছে, কেচি দিয়ে কাটতে হচ্ছে।
প্রচুর মোটা মোটা হয়ে গেছে, মানে কেচি দিয়ে কাটা যাচ্ছে না, শক্ত এত, যেরকম বড় হয়ে গেছে সেমন মোটা। হাতের নখ মোটা কাটা হয়েছে, কিন্তু এখন পায়ের নখ কাটা বাকি। এখন পায়ের একটা পায়ের নখ কাটা হচ্ছে, তার একটা পায়ের নখও আমরা কাটবো। আর এর পায়ের এত বড় মাপ, প্রায় দশ নম্বর এগারো নম্বর পায়ে। পায়ের সাইজ কত বড় তোমার তাও? হ্যাঁ, পায়ের সাইজ কত? দশ নম্বর হবে?
আট আট
আট নম্বর। তোমার ওই হাওয়াই চটি পরে তো হাঁটতে পারো না, ছিঁড়ে যায়। দেখি একটা বাইরে জুতো আছে কিনা, জুতো দিলে ভালো হবে একটা।
তাও কেটে পড়ুন,
হ্যাঁ, এটাই পরবা? আরে এটা তো কিছু নেই, এই জুতোটা নিয়ে তো দেখা। এটা কি জুতো? এই জুতোর কিছু আছে?
থাকুক।
হ্যাঁ, এই জুতো দেখো, দেখি জুতোটা দেখা।
পায়ে লাগে না এই ফুটোগুলোতে?
দুটো বেল দুদিকে ছেঁড়া এই জুতো। এই জুতো পরে হাঁটা যায়? বলে এটাই থাকুক, মানে দেবো বলেছি তার জন্য বলছি এটাই থাকুক।
না না, কই
কোনটা পরবে?
নতুন নিয়ে এসেছি তো, ওই যে ব্যাগে সব আছে না, এই
জামা কই?
এক চিন্তা করলো কেন তুমি, আমরা কি করতে আসি?
যে শ্যাম্পু ট্যাম্পু সব নিয়েছি।
তোমাকে আমরা পেয়েছি অনেকদিন পর, তোমাকে আমরা নতুন দেবো তো।
চান করুন না, চান করুন, জ্বর জ্বর তো।
তোমার পিছনের পাড়ায় জামা
জ্বর করলেই তো বেশি করে চান করতে হয়, তাহলে ঠান্ডাটা তোমার শরীরটা কমে যাবে।
হ্যাঁ, তাহলে তো জ্বরটা কমবে না।
দেখি
খোল খোল। শরীরের অবস্থা খারাপ হয়ে গেছে পুরো, আর গা হাত পায়ে মাটি ভর্তি, স্নান করা নাই, গায়ের মধ্যে খালি বলে জল ঢালে, আর সারাদিন রাস্তায় হেঁটে বেড়ায়। এগুলোই আমাকে বলতো, আমাদের আর কি বলতো কমেন্ট করে। প্রচুর মানুষ শেয়ার করেছিল এনার ভিডিওটা, আর অনেক মানুষ দেখেছিল ইউটিউব ফেসবুকে, অনেকে কমেন্ট করেছিল। যেহেতু এই মানুষটাকে সবাই চেনে গোকুলপুর কাঁচরাপাড়া রোডে, সেই সমস্ত মানুষ আরও শেয়ার করেছে।
ভিতরে প্যান আছে নাকি? না কিছু নেই।
তো আবারও বলছি একটু শেয়ার করবে ভিডিওটা, সবার কাছে পৌঁছিয়ে দেবে যে এই মানুষটা এখনো ভালো আছে, সুস্থ আছে। এই মানুষটাকে আমরা আবার পেয়েছি, আবার পেয়ে আমরা পরিষ্কার করেছি।
ভিতরে নিয়ে আসবো আগে নাকি? দুশো টাকা শ্যাম্পু নিয়ে ভাই।
জল দে, জল দে, আরো জল দে গাতে।
চলো তুই এখানে দাঁড়িয়ে থাক বুঝলি, তোর ঘুরতে হবে না, ছেড়ে দে, জলের বোতল ছেড়ে দে।
নিজে থেকে আবার গা হাত পা ডলছে, গায়ে জল দেওয়া মাত্র, সাবান দেওয়া মাত্র, মানে শ্যাম্পু দেওয়া মাত্র বুঝতে পেরেছে এর গা হাত পা আমরা পরিষ্কার করছি, নিজে থেকেও ডলছে। এনার এখনো অবধি স্মৃতিশক্তি আছে, কেন এনাকে বলা মাত্র এনাকে আমরা বললাম যে তোমাকে আমরা এর আগেও একবার কোথায় পেয়েছি মনে আছে? বললো রানাঘাট। বললো রানাঘাট, কেন রানাঘাটে এনাকে আমরা পেয়েছি। সত্যি এনে ঠিকই বলেছে। ফার্স্ট যখন এনাকে আমরা ভিডিও করেছি, পরিষ্কার করেছি, এনাকে আমরা রানাঘাট পেয়েছি।
তো ইনি বলা মাত্রই এনাকে জিজ্ঞাসা করলাম এনাকে যে আমরা তোমাকে কোথায় পেয়েছি ফার্স্ট বলো তো? ইনি বললো রানাঘাট। স্মৃতিশক্তি এখনো ঠিক আছে, না হলে বলতে পারে না, কিন্তু কোনো না কোনো কারণে আজ মানসিক ভারসাম্য নিয়ে বাড়ির বাইরে। তো আমরা আবারও পেয়েছি। ভিডিওটা একটু তোমরা বেশি করে শেয়ার করবে, মানুষটি যেন মানুষটির বাড়িতে ফিরে যেতে পারে। এই এখনো ভালো আছে, সুস্থ আছে। পুরো ভিডিও দেখতে পারো, ভিডিওটা বেশি করে শেয়ার করো, সবার কাছে পৌঁছিয়ে দাও যে এনাকে আমরা আবার পেয়েছি, আবার পরিষ্কার করেছি, ইনি এখনো ভালো আছে, সুস্থ আছে, এনাকে আমরা পেয়েছি ব্যান্ডেল স্টেশনে।
খুলবে না, চোখ খুলবে না, চোখ জ্বলবে।
তা ভালো লাগছে? অনেকদিন পর স্নান করছো, ভালো লাগছে তো? কতটা ভালো লাগছে? হ্যাঁ, অনেকটা ভালো লাগছে তো? জামা প্যান্ট দেবো তো, নতুন জামা প্যান্ট আমাদের কাছে আছে, ঠিক আছে? নতুন জামা প্যান্ট জুতো সব কিছু দেবো, ঠিক আছে? স্নান করানো হয়ে গেছে। তুমি তো খাবার খাওনি বললে, সকালবেলা কি খেয়েছো? কিছু খাওনি, চা খেয়েছো বললে যে, চা খেয়েছো। আর ভাত খাবে তো? ভাত দেবো, ঠিক আছে?
প্যান্টটা প্যান্টটা প্যান্টটা
বসো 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 বসো।
এটা খাওয়ার জল না, খাওয়ার জল না না খাও না না,
এটা খাচ্ছে, জল খাচ্ছে, খাবে? ব্যাগে দিয়ে জল দে রোহিত, ব্যাগে দিয়ে স্নান করো, খাবার জল দিচ্ছি। রোহিত নিয়ে যদি একটা জল নিয়ে মুখ খুলে একটু খাইয়ে দে, জল খাবে, জল টেস্ট না পেয়েছে।
পুরোটা জল নিয়ে যাও আজকে।
খুলে একটা ব্যাগ দিয়ে জল দে, একটা ব্যাগ দিয়ে জল দে।
তারা তারা কি করবো,
তুই খোল খোল রোহিত, খুলে মুখে দিয়ে দে না জলটা, ফেলে দেবে সারা গা। আ করো, আ করো,
গরম জিনিস
খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। প্যান্টটা তো, প্যান্টটা তো বলু, প্যান্টটা তো সামনের দিক দিয়ে পুরো খোলা প্যান্টটা।
ছাড়লাম। হ্যাঁ প্যান্ট খোলো, নতুন প্যান্ট দেবো, নতুন প্যান্ট আছে, জুতা নতুন সবকিছু আছে। আরে প্যান্ট ভেজা প্যান্ট না, ভেজা প্যান্ট পরে যাবা, তোমার শরীর খারাপ হয়ে যাবে। শরীর খারাপ না তোমার? ভেজা প্যান্ট পরে আসলে আরো শরীর খারাপ হবে, জানো না তুমি? এটা এটা গামছাটা প্যান্ট দাও, গামছাটা প্যান্ট, গামছাটাকে বাঁধো।
না বান্ধব না এমন।
হেই না বেঁধে প্যান্ট খুলবা নাকি?
হ্যাঁ আরে এমনি খোলো না, লোকজন দেখবো না, মেয়ে ছেলে আছে।
এদিকে নিয়ে, এদিকে নিয়ে, এদিকে নিয়ে তো, শুকনো জায়গাকে নিয়ে তো,
এটা পরো, এটা পরো, এটা পরো, গামছাটা পরো, আমি দিচ্ছি।
এদিকে নিয়ে আয় না।
তো দাঁড়া, ভেজা জিনিসটা গেলে খুলে দিই।
এই বুবলু সব সামনে দিয়ে। এত এই প্যান্ট কি বাঁধা কিছু দিয়ে?
ধর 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 না, ধর না, ওগুলো ধর। দাঁড়া দাঁড়া, ব্যালেন্স পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা ফেলে দাও। কিছু আছে পকেটে?
টাকা আছে, টাকা আছে, টাকা বের করো, টাকা বের করো, টাকা বের করো, টাকাটা বের করো।
কিছু আছে নাকি আগে দেখ।
দেখি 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 দাও টাকাটা, টাকা রুম না, ভয় নাই তোমার, টাকা রুম নাকি আমরা?
কি আছে প্যান্টের পকেটে? কি আছে?
দেখি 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 কয় টাকা আছে, আমি টাকা দিচ্ছি, টাকা বের করো, টাকা বের করো।
কি আছে দেখ তো।
এই কত কোটি টাকার মালিক জানিস ইনি? টাকা
এই রুমাল বের করবে দেখ একটা রুমাল, নালে অন্য খৈনি টনি কিছু বের করবে।
কোটি টাকা মালিক, চালাকি ওরা ভর্তি টাকা ব্যাগে। বাবা কি দেখ, এই রুমালটা, হ্যাঁ ভেজা রুমালটা, দেখি রুমালটা কি করবা?
ওই যে রুমাল দেখ, জানতাম এই রুমালটা বের করবে। এর আগেও রানাঘাটে যখন আমরা একটা করেছিলাম এরকম একটা রুমাল বের করেছিল।
কার খুলিস না, কার থাক,
আরে কার না, এটা দড়ি সরো, এনে কার হলে খুলতাম নাকি আমি? এটা কার না কার দড়ি পেয়েছে, এটা কার না? গুরু তোর কারটা খুলে দাও। চলো ওদিক চলো, এখানে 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 এই এই সাইডে, এখানে এখানে এখানে
আমি পড়ি, আমি পড়ি।
করবা
ঠিক আছে, উনি পড়ুক। জামা প্যান্ট নোংরো করবে না, ঠিক আছে? তুমি তো জামা প্যান্টের মধ্যে জল ঢালো। পুরো খুলে দে গেঞ্জিগুলো, নিচটা খুলে দে। যেহেতু আমাদের কাছে জুতো নেই, মানে জুতো আছে বলতে ভুল, জুতো আছে নেই বলতে ভুল আর কি, কিন্তু এই জুতো ওনাকে দেওয়া যাবে না, কেন উনি সারাদিন হেঁটে বেড়ায়। দেখতে তো পারলে তোমরা ওনার জুতোর কি অবস্থা। সেই কারণে বাইরে থেকে একটা জুতো কিনতে পাঠিয়েছি, ওই জুতোটা এনাকে আমরা দেবো। ওই জুতোটা পরলে সহজে জুতোটা ছিঁড়বে না, অনেকদিন আর কি টিকবে। সেই কারণেই শোনো, তোমার জন্য নতুন জুতো কিনতে পাঠিয়েছি বাইরে, আর যেই জুতোটা তোমার কাছে আছে ওটা হাওয়াই চটি, তুমি তো হেঁটে বেড়াও, তাহলে ওটা ছিঁড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি দিয়ে দেবো।
আর যেটা নতুন কিনতে পাঠিয়েছি ওটা জুতোটা মোটা জুতা, ওটা তুমি হাঁটলে সহজে ক্ষয় হবে না, অনেকদিন তোমার যাবে, ঠিক আছে? আর তোমার পায়ের যা মাপ, দেখি বাইরে পাই নাকি আট নম্বর দশ নম্বর জুতো, আট নম্বর মাপ না আরো বড় মাপ তোমার পায়ের। তাই এনার জন্য জুতো কিনতে পাঠিয়েছি, যে জুতো নিয়ে আসলাম বাইরে থেকে, হবে তো পায়েটা? পরো পরো।
পরো পরো, পাড়ুকো পাড়ুকো পাড়ুকো।
ঢুকাও, হয়ে যাবে, ঢুকাও।
প্রথমে একটু টাইট হবে, তারপর ছেড়ে যাবে। ঢোকা ঢোকা একটু ঢোকো।
পা ঢুকাও, তোমার পায়ের মাপাই আছে এটা, ঠিক আছে না?
কোনটা? এটা তোরা ঢুকিয়ে যাবে নয় নম্বর। এটা
এর দিয়ে বড় আছে না?
কোনটা? এটা আরো তো সামনে পা।
না ঠিক আছে, ঠিক আছে, এটা ছাড়বে ছাড়বে,
এই পা ঢোকা, একটু পা ঢোকা, একটু পা ঢোকা, আটু ঢোকাও, এটা ঢোকা।
কোনোদিন হয় না এলাকাটা। কি সব যখন
ঠিক আছে। এই জুতোটা নয় নম্বর জুতো আমরা পেয়েছি বাইরে, এর থেকে বড় আর নেই।
চালু হয়ে গেছে, কাজ চালু হয়ে গেছে। হ্যাঁ সত্যি তুমিও না, চলো
এটা একটু ছাড়লে আর একটু ঠিক হয়ে যাবে। তো এটা পরলে কিছুদিন টিকসই হবে এই জুতোটা, হাওয়ায় চটি ছিঁড়ে যাবে।
না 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 আমরা খেলা তুমি ছাড়ো, তুমি নোংরা ধরবে কেন এখানে?
কি ধরবা জামা প্যান্ট তোমার ধরতে হবে না, নোংরা জামা প্যান্ট আমরা ফেলে দেবো, তুমি খাবার খাও চলো। এ যা হাঁটে একদিনে জুতো ছেড়ে যাবে। হ্যাঁ এখানে বসা, এই যে হাঁটা চলা করে একদিনে জুতো ছেড়ে যাবে।
তুই খাবি না?
আমরা খেয়ে এসেছি, তাই জন্য তো তোমাকে বললাম খেতে। আমরা খাওয়া দাওয়া করে এসেছি। হাঁটো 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 হাঁটো, এদিকে চাপা আসো, এদিকে চাপা আসো। প্যান্ট কি ছোট হয়ে গেছে নাকি তোমার? হাঁটো হাঁটো। বাড়ি কখন যাবা?
ভালো লাগছে তো?
বাড়ি যাবো এখনই।
এখন যাবে? যা
বাড়ি কবে যাবে? আজকে?
হ্যাঁ এখনই।
কখন যাবা? এখনই যাবে? আর ভালো লাগছে তো?
তুই খা, তুই খা,
আমি খেয়েছি, আমি খেয়েই এসেছি, ঠিক আছে? তুমি খাও, তুমি তো খাওনি বললা, সকাল দিয়ে চা খেয়েছো, তা তোমার খাওয়াটা তো দরকার। আমি খেয়ে এসেছি বাড়ি দিয়ে। আর ভালো লাগছে তো? কতটা ভালো লাগছে? একটু হাসো এদিকে তাকিয়ে, আনন্দ হচ্ছে তো? ঠিক আছে,
তুই খা, তুই খা।
আমি খেয়ে এসেছি, ঠিক আছে? তুমি খাও। তুমি তো বললে সকাল দিয়ে চা খেয়েছো, খাবার খাওনি। সকাল দিয়ে খেয়েছো খাবার? চা খেয়েছো বললে না আমাকে প্রথমে? হুম, খাবার খাও এখন। মিষ্টিটা দে,
খাও খাও খাও,
খাও, শুরু করো খাবার।
হবে না এটা তুমি খাওয়া। হ্যাঁ এটা দেবো, খাও তুমি খাও, দেখতেছি আমি, তারপর এটা দিয়ে দিবো।
ভাত কি লাগবে? আর দেবো ভাত? ভাত ডিম মিষ্টি কিছু লাগবে? এটাই হয়ে যাবে? বললো এটাই হয়ে যাবে, আর কিছু লাগবে না। ঠিক আছে খাও। তো এনাকে আমরা ব্যান্ডেল স্টেশনে পেয়েছি, এর আগে একবার রানাঘাটে পেয়েছি, এখনও ভালো আছে, সুস্থ আছে। ভিডিওটা একটু শেয়ার করবে যেন মানুষটি মানুষটির বাড়ি ফিরে পেতে পারে। কেন ইনি বাড়ি যায় না আর কি, বাড়ি যায় বলতে এনাকে বাড়ি ঢুকতে দেয় না বা কিছু এরকম একটা ব্যাপার আছে। এর আগে একবার কমেন্ট করেছিল যে না বাড়িঘর সবই আছে, কিন্তু সে বাড়িতে যায় না। অনেকে দেখেছিল ইউটিউব ফেসবুক দিয়ে আমাদের ভিডিওটা এনার, যাই না কোনো না কোনো কারণে আজকে মানসিক ভারসাম্য নিয়ে বাড়ির বাইরে। কিন্তু এনাকে জিজ্ঞেস করলাম যে এনাকে আমরা প্রথমে কোথায় পেয়েছি, ইনি বললো রানাঘাট। ইনি চিনতে পেরেছে আমাদের, আর এখনও মনে রেখে দিয়েছে, স্মৃতিশক্তিটা ঠিক আছে। ঠিক আছে, এদিকে তাকাও, এদিকে তাকাও, আসছি তাহলে, ভালো থাকবে। হ্যাঁ তাহলে বাড়ি যেয়ে বাড়ি যাবে গিয়ে, ঠিক আছে? আমরাও গেলাম, হ্যাঁ ভালো থেকো, আসলাম।